এক হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রসুল সাপ মারতে বলেছেন, আরেক হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রসুল সাপ মারতে নিষেধ করেছেন। এটা প্যাচ লেগে গেল না? সমাধান কি? একটি গুরুত্বপূর্ণ বিষয়, সময় আলোচিত এবং আতঙ্কিত একটি বিষয় সম্পর্কে একজনে জানতে চেয়েছেন, আর এটি আমাদের সবারই জানা প্রয়োজন। সেটা হলো ইদানিং সাপের উৎপাত এবং রাসেল ভাইপার্স, এই সম্পর্কে আমাদের স্বচ্ছ একটা ধারণা রাখা উচিত ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন সেই সময়ে এক ধরনের সাপের উৎপাত ছিল এবং এই সাপটা খুবই বিষাক্ত, ক্ষতিকর ছিল। এই সাপের পিছনে পিঠে দুইটা সাদা রেখা ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা রেখাওয়ালা এই সাপগুলো মেরে ফেলবে। আবার অন্য আরেক হাদিস আছে এমন, এক সাহাবা সাপ মারতে গেলেন, সবাই তাকে নিষেধ করলেন, বলে তুমি কি জানো না রাসূল যে নিষেধ করেছে? তাহলে এক হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাসূল সাপ মারতে বলেছেন, আরেক হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাসূল সাপ মারতে নিষেধ করেছেন। এটা প্যাচ লেগে গেল না? সমাধান কি? এবার ভালো করে শুনেন। সমাধান হলো যেটা মানুষের জন্য ক্ষতিকর, যেটা মানুষের জন্য ক্ষতিকর এমন সব কিছুকে হত্যা করা যাবে। আর যেটা মানুষের জন্য ক্ষতিকর না, বুঝবেন, মানুষের জন্য ক্ষতিকর না হলে কোনো একটা পিঁপড়াকেও, ছোট্ট থেকে ছোট, আদনা থেকে আদনা কোনো প্রাণীকেও হত্যা করা ইসলামে নিষেধ, জায়েজ নেই। তাহলে এখন দুই কথার সমাধান হবে এভাবে যে যেইটা আমাদের জন্য ক্ষতিকর, যেমন বিষাক্ত সাপ সবগুলি আমাদের জন্য ক্ষতিকর, যখন তারা লোকালয়ে আসে নাই, আমার সামনে আসে নাই, আমাকে ক্ষতি করতে আসে নাই, আমি তাকে মারব না, ছেড়ে দিব। কারণ এটাও আমাদের কল্যাণে আল্লাহ সৃষ্টি করেছেন। সাপের বিষ দিয়ে বিষাক্ত অনেক মরণ ব্যাধি রোগের ঔষধ তৈরি হয়, ক্যান্সারের ওষুধ তৈরি হয়। তাহলে বোঝা গেল এটাও আমাদের কি উপকারী। এখন এমন পরিস্থিতি হয়েছে আমার ঘরে এসে বাসা বেঁধেছে বিষাক্ত সাপ, এখন আমি এটাকে লালন পালন করব, এটাকে আমি হত্যা করব। অর্থাৎ যেটা আমার বিপদের সম্ভাবনা রয়েছে সেটাকে আমি হত্যা করব, যেটা আমার বিপদের সম্ভাবনা নাই সেটাকে খুঁজে খুঁজে হত্যা করার প্রয়োজন নেই। এখন রাসেল ভাইপার সম্পর্কে কি, এটাকে তো খুঁজে খুঁজে বের করে হত্যা করা বা হত্যা চলছে এবং হত্যার জন্য পুরস্কার ঘোষণা হচ্ছে, এই বিষয়ে কি ঘোষণা কি শুনেন। আল্লাহ রাসূল সেই সময় যে সাপের কথা বলেছে এটা ক্ষতিকর ছিল, এটাকে হত্যা করতে বলেছে। এখন বিজ্ঞানীদের গবেষণা বা পশুবিদ যারা, তাদের গবেষণা হলো এখন পৃথিবীতে দ্বিতীয় বিষধর সাপ হলো এই রাসেল ভাইপার্স, এবং এটা একসাথে অনেকগুলো বাচ্চা দিতে পারে। তো এই কারণে এই বিষাক্ত সাপ এটা যদি বেশি বাচ্চা দেয়, বেশি বেড়ে যায়, তাহলে মানুষের বিপদের সম্ভাবনাও কি বেশি। এখন অনেকে তো অনেক ধরনের কথা বলে, কি বলে? বলে এটা গুজব, অথবা বলে যে কেউ ষড়যন্ত্র করে দিয়েছে, অনেক কথা আছে, বা মানুষকে একদিক থেকে আরেক দিকে মুভ করানোর জন্য এটাকে সামনে নিয়ে আসছে, অনেক কথা আছে। তো স্বচ্ছ কথা হলো বুঝে রাখেন, এটা প্রথম কথা, এটা গুজব না। কারণ কি, মানুষ মরেছে এবং এটা মানুষ দেখেছে, লোকালয়ে আসছে, এটা সত্য। এখন কিভাবে আসছে? হতে পারে এটা ষড়যন্ত্র, কেউ আমাদের দেশে পাঠিয়েছে, আমাদের দেশের ফসল জমি, আমাদের দেশের এই যে মাছ চাষ করে যারা, এদেরকে অনুৎসাহিত করার জন্য, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থাকে পঙ্গু করার জন্য কেউ ষড়যন্ত্র করে এটা পাঠাইতে পারে সাগর পথে, নদী পথে। অথবা ইদানিং বন্যা হয়েছে, এই বন্যার মাধ্যমেও আমাদের রাষ্ট্র, আশপাশের রাষ্ট্র আছে ভারত, ভারত এটার ইয়ে বেশি, তাহলে ভারত থেকেও কি আসতে পারে। এখন আমি না জেনে হুট করে একটা বলার কোনো প্রয়োজন নেই। এখন ইসলামের দৃষ্টিকোণ থেকে এটার বিষয়ের সমাধান কি আমরা এটা জানব। এটা ভারত থেকে আসতে পারে অথবা কেউ ষড়যন্ত্র করে পাঠাইতে পারে, এটা আসছে, এটা সত্য। এখন আমরা কি করব? এবার শুনেন, তাহলে রাসূল যে বিষাক্ত সাপকে মারতে বলছে, এই সাপটা কি বিষাক্ত, এবং কেমন বিষাক্ত? অন্যান্য বিষাক্ত সাপে কামড় দিলে যখন হাসপাতালে গিয়ে ভ্যাকসিন দেওয়া হয় ভালো হয়, তো এই সাপে কামড় দিলে ভ্যাকসিন দিলেও ভালো হয়, তবে অনেকগুলো সমস্যা তৈরি হয়। কি, এই সাপে কামড় দিয়ে রক্তগুলো জমাট বেঁধে যায়, বিদায় ভ্যাকসিন দেওয়ার পরেও মানুষটা সচল হতে অনেক সময় পারে না, অনেক সময় পারলেও অঙ্গহানি হওয়ার সম্ভাবনা থাকে, হার্টে সমস্যা হয়, ফুসফুসে সমস্যা হয়, তারপরে কিডনিতে সমস্যা হয়। এই কারণে এই সাপে যখন কামড় দিবে তখন আমরা এই হাসপাতালে গিয়ে অ্যান্টিভেনম দেওয়ার পাশাপাশি চেক আপ করাইতে হবে, সম্পূর্ণ শরীর ঠিক আছে কি না। এটা হলো আমাদের বাহ্যিক করণীয়, খুব ভালো করে মনে রাখেন, এটা হলো কি আমাদের বাহ্যিক করণীয়। এরপরে এই সাপটা কত বিষাক্ত দেখেন, এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ টাইমও যদি সে পায়, এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ টাইম যদি সে পায়, তাহলে সে মানুষের শরীরে বিষ প্রয়োগ করতে পারে। কত বিষাক্ত! তাহলে এখন এটা মারা যাবে বলছি তো কেন? এটা বেশি প্রচলন হওয়ার সম্ভাবনা, মানুষ ক্ষতিগ্রস্ত বেশি হওয়ার সম্ভাবনা, এবং এটা কামড় দিলে মানুষ বাঁচলেও অসুস্থ হয়ে বাঁচতে হয়, সেজন্য এটাকে কি করা যাবে? মারা যাবে। এখন শুধু মেরেই তো আপনি বেঁচে যাবেন না, শুধু ধরে ধরে মারবেন এটাই কি সমাধান? না। করণীয় কি দেখেন, আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে আমি কয়েকটি নোট করেছি, একটু আপনারা মনোযোগ দিয়ে শুনেন। সেটা হলো, সব বিপদ থেকে আমরা বাঁচবো যদি আল্লাহ চায়। তাহলে সর্বপ্রথম কাজ হবে কি? আল্লাহর কাছে পানা চাওয়া, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, দোয়া করা। আমি দুইটা দোয়া আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন। এক নাম্বার হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা যদি সকাল সন্ধ্যা আপনারা পড়েন, আল্লাহর সৃষ্টিগত যত অকল্যাণ দুনিয়াতে আছে আল্লাহ তাআলা সব অনিষ্টতা থেকে আপনাকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। এই দোয়াটা আমরা শিখব, সকাল সন্ধ্যা পাঠ করব ইনশাআল্লাহ। যারা পারেন তো পারেন, না পারলে শিখে নেবেন। দোয়ার বই সবগুলোতে এটা আছে, বা আমার থেকে জুমার শেষে লিখে নেবেন, আমি লিখে দিব। আর একটা দোয়া কোরআনে আছে, সেটা হলো, এটা জানি আমরা সবাই কি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটা সকাল সন্ধ্যা সাতবার করে, বলেন কয়বার করে? সাতবার করে যদি পাঠ করেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, আপনাকে সব বিপদ আপদ থেকে আল্লাহ আহসান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে এক নাম্বার কাজ হবে আমরা কি করব? এই দোয়াটা বেশি বেশি পাঠ করব, এই দুইটা দোয়া। দুই নম্বরে কাজ হবে আমরা সতর্ক হতে হবে। যেখানে লেবু গাছ আছে, হাসনা হেনা ফুল গাছ আছে, অথবা বাড়ির আঙিনায় কিছু ছোট গাছ থাকে, কিছু ময়লা আবর্জনা স্তূপের জায়গা থাকে, যেখানে ব্যাঙ এবং ইঁদুর চিকা এগুলো থাকার সম্ভাবনা আছে, আমরা সেই জায়গায় যাব না, মানে অন্ধকারে যাব না। আপনি লেবু লেবু বাগান করেছেন, আপনি সেখানে যাওয়া বন্ধ করে দিলে তো অবস্থা খারাপ। আপনি যাবেন সতর্কতার সাথে এবং অন্ধকারে আমরা যাব না। তাহলে এটা একটা সতর্কতা, কারণ সাপের প্রধান খাদ্য হলো ব্যাঙ এবং চিকা, ইঁদুর এগুলো। তাহলে এগুলো যেখানে থাকে সাপ সেখানে কি বেশি যায়। এই জন্য আমরা এগুলো থাকতে পারে এমন জায়গায় কি করব না, যাব না। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার, বিড়াল, বেজি, গুইসাপ, ঈগল। খুব ভালো করে শুনেন, বিড়াল, বেজি, গুইসাপ, ঈগল এগুলা কি আমরা মারব না। কেন? একটা একটা করে শুনেন। বিড়াল আপনার ঘরে যদি থাকে, বিড়াল কিন্তু পবিত্র প্রাণী, অপবিত্র না, এটা নাপাক না। এবং বিড়ালের একটা বৈশিষ্ট্য আছে, যদি প্রশিক্ষণ দিতে পারেন, এটা দেখবেন ঘরে পায়খানা পেশাবও করে না, বাইরে গিয়ে করে আসে, ঠিক না? তাহলে প্রথমত এটা পবিত্র প্রাণী এক। দ্বিতীয়ত এটা রাখলে আপনার লাভ কি? দেখবেন পোকামাকড়গুলো বিড়ালে খেয়ে ফেলে। যদি তেলা পোকা একটা বিড়ালে পায়, ব্যাঙ একটা পায়, ইঁদুর একটা পায়, এটারে বিড়ালে থাবড়াইতে চোবড়াইতে এমন থাবড়ান থাবড়ায়, আপনারা দেখেছেন? আমি দেখেছি। এটারে আপনার ঘর ছাড়া করবে। তাহলে এবং সাপ দেখলো বিড়ালে দৌড়ায়। তাহলে এই যে ইঁদুর, ব্যাঙ, তেলাপোকা, অর্থাৎ এই জাতীয় এগুলো আপনার ঘরে আপনার খুব সচরাচর হতে দিবে না বিড়ালে। তাহলে বিড়াল রাখবেন কাছে একটা, এক নাম্বার। আচ্ছা, তাহলে আরেকটা হলো কি, বেজি।
আমরা তো বেজি দেখলেই মারার চেষ্টা করি, ঠিক না? কারণ কি, এটা আমাদের সাপ মোরগকে ক্ষতিগ্রস্ত করে। আরে ভাই, হাঁস মোরগ ক্ষতিগ্রস্ত করলো বেজি, হাঁস মোরগ ক্ষতিগ্রস্ত করলো, এই জন্য আপনি বেজি মেরে ফেলছেন। ওইদিকে যে আপনার জীবন শেষ করে দিচ্ছে সাপ, তাকেও তো বেজি হত্যা করে, সেদিকে দেখলেন না? বেজি যেখানে থাকবে সাপ সে এলাকার কাছে দিয়েও যায় না। দেখবেন আমাদের এরা দুইজন এত মানে ঝগড়াটে, একে অপরের বিপরীত। আমাদের সমাজেও যদি কেউ কারোর সাথে ঝগড়া বেশি করে, আমরা কই এই দুইজন সাপ বেজির মতো। কি বলেন, ঠিক না? যারা ঝগড়া বেশি করে দুইজনে, ভাই ভাই যদি হয় এক দুই ভাই শুধু ঝগড়া করে, তো এই বাবা মা দুষ্টামি করে কি বলে, এরা দুইটা সাপ বেজি। মানে সাপ বেজি আছে তো ঝগড়া লাগবেই। তাহলে বেজি আমাদের জন্য কল্যাণকর, এই জন্য এগুলাকে একেবারে শেষ করে দিবেন না। আমরা তো এখন ইকোসিস্টেমকে নষ্ট করে দিচ্ছি, এই কারণে আমাদের বিপদগুলো বেশি আসছে। প্রিয় ভাইয়েরা, তারপরে আরেকটা হলো গুইসাপ। গুইসাপ কেউ মারবেন না। গুইসাপেরও একই কথা, হাঁসমরগ্রে ক্ষতি করে, এই কারণে আমরা কি করি, মেরে ফেলি। অথচ আমাদেরকে যে আমাদের জীবনে যে ক্ষতি করে সাপ, এই সাপের ডিম, সাপ, সাপের বাচ্চা, এই সবগুলো খেয়ে ফেলে কে? গুইসাপ। এবং গুইসাপ সাপ দেখলে এমন শিক্ষা দেয়, আপনারা দেখেছেন কিনা কখনো? আমি দেখেছি। এই জন্য এগুলাকে মারা যাবে না। সর্বশেষ ঈগল। ঈগল ঈগল কিন্তু সাপ খায়, এটা জানেন? তাহলে ঈগল থাকলেও আর সাপের উৎপাত একটু কম থাকবে। তো আমরা কি বললাম, এক নাম্বার দোয়া করব, দুই নাম্বার এমন জায়গায় ইঁদুর, ব্যাঙ এগুলো থাকতে পারে, এমন জায়গায় যাব না। তিন নাম্বার আমরা বিড়াল, বেজি, গুইসাপ এবং ঈগল এগুলাকে হত্যা করব না। আল্লাহ আমাদেরকে এভাবে এগুলো আমল করে এই বিপদ থেকে বাঁচার তৌফিক দিক, বলেন আমিন।